কেমন হয় যদি আপনি এমন একটা অফার সাজাতে পারেন যা আপনার কাস্টমারকে খুশি রাখার পাশাপাশি আপনার বিজ্ঞাপনটাও করে দিবে? এজন্য আপনার দোকান, শোরুম অথবা কোম্পানির নাম ও লোগো দিয়ে আপনার পছন্দ মতো টি-শার্ট, পলো শার্ট অথবা শীতের হুডি প্রিন্ট করানোর পর এগুলো আপনার কাস্টমারকে বিভিন্ন অফারের মতো করে দিতে পারেন। যেমন 2000 টাকার পণ্য কিনলে একটি ফুল হাতা টি-শার্ট সম্পূর্ণ ফ্রি, 5 বা 10,000 টাকার জিনিস কিনলে একটি শীতের হুডি ফ্রি। এভাবে অফার সাজানোর মাধ্যমে আপনি আপনার বিক্রি বাড়ানোর সাথে সাথে কাস্টমারের মনেও জায়গা করে নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে, টি শার্টগুলোতে আপনার ব্র্যান্ডিং থাকার কারণে আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানের নামটাও সবখানে প্রচারিত হয়ে যাচ্ছে, যা দীর্ঘমেয়াদে আপনার ব্যবসার প্রসার ঘটাবে। কারণ প্রচারেই আপনার ব্যবসার প্রসার। আমাদের কাছে পাচ্ছেন শীতের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জিপার হুডি, যা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে খুলতে ও পরতে পারবেন। এছাড়াও স্টাইলের জন্য পাচ্ছেন কন্ট্রাস্ট কালারের জিপার হুডি। মাঝারি শীতের জন্য পাচ্ছেন ফুল হাতা টি শার্ট, পলো শার্ট ও সুইপ শার্ট। আমরা আপনাদের মতোই ব্যবসায়ীদের সাথে দীর্ঘ 5 বছর ধরে কাজ করে আসছি। কাজের মান সর্বোচ্চ নিশ্চিত করতে আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি চেক করে ডিজিটাল কালারফুল প্রিন্ট করা হয়। তাই একমাত্র আমরাই দিচ্ছি শতভাগ কোয়ালিটিফুল ফেব্রিক্স ও প্রিন্টের নিশ্চয়তা। অর্ডার করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এরপর আপনি যা প্রিন্ট করে নিতে চান তা আমাদেরকে সেন্ড করুন, অথবা আপনার একটা ভিজিটিং কার্ডের ছবি পাঠিয়ে দিন। আমাদের দক্ষ ডিজাইনার টিম আপনাকে আপনার পছন্দ মতো ডিজাইন করে দেখাবে।